আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্যামেরার পিছনের আমি রাত্রি আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাই আমার নতুন ব্লগে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ফাঁকিবাজি desert. আর এই রেসিপিটা বানানোর জন্য আপনাদেরকে চুলাটাও জ্বালাতে হবে না, ঘরে থাকা মাত্র 2-3টি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন। বেশ কিছুদিন ধরে আমার নিউজ ফিডে এই ডেজার্টের রেসিপিটা আসছিল বারবার সামনে, তো ভাবলাম আমিও ট্রাই করি, সবই তো ছিল ঘরে। তো খুব সিম্পল জিনিস লাগবে। এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা বাটি গ্লাস যেটাতে করতে মন চায় করতে পারেন। তারপর আমার কাছে কিছু আইসক্রিম ছিল, ভ্যানিলা চকলেট ফ্লেভার, আপনারা যেই ফ্লেভার পছন্দ করেন সেটাই নিতে পারেন। তারপর কাপ কেক নিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি কাপ কেকটা ভালো করে মেশ করে ফার্স্ট লেয়ারে দিয়ে দিব গ্লাসের। তো একটু ভ্যানিলা আইসক্রিমটার সাথে অ্যাড করে দিচ্ছি যাতে কেকটা আরেকটু সফট হয়। কেকের সাথে আইসক্রিমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এটা সমানভাবে মেশ করে নিয়েছি। আসলে আমি এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে রেখেছি আর এক হাত দিয়েই রেসিপিটা করছি, যার কারণে বারবার ক্যামেরাটা অফ করে করে আমাকে কাজ করতে হচ্ছে। হ্যাঁ, তারপর আমি দিয়ে দিলাম চকলেট ফ্লেভার আইসক্রিমটা। ভালো মতো দিয়ে দিবেন যতটুকু আপনার মনে হয় যে দিলে ভালো হবে, যার যার ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, এখানে কম বেশি করতে পারেন। সেকেন্ড লেয়ারে আমি চকলেটটা দিয়ে ভালো করে দেন আবার আরেকটি কাপ কেক উপরে দিয়ে দিব। রেসিপিটা দেখতে যতটা yummi, খেতেও কিন্তু ঠিকই ততটাই yummi হয়েছে। এই যে আমি দ্বিতীয় কেকটাও গুঁড়ো করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আসলে এক হাত দিয়ে মোবাইল ধরে আর এক হাত দিয়ে recipe বানানোটা একটু টাফ। যাই হোক, নিচে টিচে সব জায়গায় পড়ে গেছে, আপনারা অ্যাভয়েড করবেন। তো দিয়ে নিয়েছি। এখন আমি আবার থার্ড লেয়ারে আইসক্রিম দিয়ে দিব। এখানে আমি ফার্স্টে একবার কেক দিয়েছি, আইসক্রিম দিয়েছি, এখন আবার কেক অ্যান্ড then আবার আইসক্রিম দিব। তো সেকেন্ড লেয়ারে আমি কি করব, চকলেটটা দেওয়ার পর আমার কাছে মনে হলো যে ভ্যানিলাটাও অ্যাড করি, কিছু ভ্যানিলাও সাথে আমি অ্যাড করে মিশিয়ে দিয়েছিলাম এই লেয়ারে। তারপর আমি উপরে কিছু বিস্কিটের গুঁড়ো দিয়েছিলাম। হ্যাঁ, ফার্স্টে না ভেবেছিলাম যে কেক দিয়ে করব, পরে ভাবলাম যে না, আমার খুব ফেভারিট একটা বিস্কিট যেটা ছিল ঘরে তখন, তো ভাবলাম ওটা দিয়েই দিই, উপরটা ডেকোরেশন করলেও সুন্দর হবে, প্লাস ওটার টেস্টটাও খুব ভালো। তো আপনারা চাইলে যে কোনো একটা কুকিজ দিয়ে দিতে পারেন উপরে, আর যদি ইচ্ছা না হয় তাহলে আবার নর্মাল যে কেকটা দিয়ে করতেছেন ওইটাও দিতে পারেন।
তো এখানে আমার আইসক্রিমের লেয়ারটা দেওয়া শেষ। এই যে কুকিজটা আমি সবার উপরের লেয়ারে দিব। তো আমি এটা একটু গ্লু করে নিয়েছি অফ ক্যামেরায়, আর চেরিগুলো একটু আলাদা করে রেখেছি যাতে একটু ডেকোরেশন করতে পারি। হ্যাঁ, আর হ্যাঁ অবশ্যই এটা হলো আমার পার্সোনাল একটা recipe, মানে এটা যদি আপনি কারোর সাথে মিলাতে যান তাহলে হ্যাঁ মিলাতে পারবেন না, মানে টোটালি আমি আমার মতো করে একটা recipe বানিয়েছি। বাট হ্যাঁ, recipe টা খুব yummi, আপনিও ট্রাই করতে পারেন, ভালোই হবে। তবে হ্যাঁ, আমি যেহেতু পরবর্তীতে বিস্কুট দিয়েছি উপরে, আমার কাছে মনে হলো যে কেক থেকে বিস্কুটের টেস্টটা আইসক্রিমের সাথে বেশ ভালো লাগে। এটা যার যার পার্সোনাল তবে ব্যাপার। আমি যদি জানতাম যে এই বিস্কুটের ফ্লেভারটা বেশি ভালো, তাহলে কেক অ্যাভয়েড করে বিস্কুটটা দিয়েই পুরো recipe টা করে ফেলতাম। যাই হোক, এটাও খুব মজা হয়েছে। তাই এই যে চেরিগুলো উপরে দিয়ে দিচ্ছি, একটু ডেকোরেশন করতে হবে সুন্দর করে। কেন জানি আমার কাছে এই recipe গুলো হুট করে রাতে খেতে খুব ক্রেভিংস হয়। আমি একজন desert লাভার, ভীষণ রকম মিষ্টি খাবার আমার পছন্দ। তাই যখনই আমার কাছে এরকম সিম্পল সিম্পল ডেজার্টের recipe সামনে আসে, আমি হুট করেই সেগুলো করে ফেলি। আমার কাছে ভালো লাগে ট্রাই করতে নতুন নতুন recipe. তো এই যে আমার recipe কমপ্লিট। এরকম সিম্পল ফাঁকিবাজি recipe পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আবারও হাজির হয়ে যাব আমার নতুন recipe নিয়ে।